আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে এ ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। বরাবরই সোজা সাপটা স্বভাবের চিত্রনায়িকা পরীমনি নিজের ব্যক্তিগত জীবন ও চলচ্চিত্র জীবন নিয়ে কখনোই কোনো কিছুই লুকিয়ে রাখেন না তিনি। গত এক বছর ধরে স্বামী, সংসার, সন্তান নিয়েই ব্যস্ত সময় পার করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব সুখী একটি পরিবার হিসেবেই আবিষ্কার করা হয় পরীমনি শরীফুল রাজ জুটি। তবে এবার ভিন্ন কোনো ঘটনারই সাক্ষী হল পরীমনির ভক্তরা। সম্প্রতি গতকাল দুপুরে হঠাৎ করেই একটি ফেসবুক পোস্ট দিয়েছেন এই নায়িকা, যেখানে তিনি লিখেছেন, সিয়ামকে সিনেমার বাহিরে কোনো নায়িকার হাত ধরে চটকাচটকি করতে কখনোই দেখি নাই, তার এই ব্যাপারটা আমার হেব্বি লাগে। কিন্তু হঠাৎ করে কেন এমন পোস্ট? তার উত্তর খুঁজতে গিয়ে দেখা মিলল সাম্প্রতিক সময়ের একটি দৃশ্যের। গত মঙ্গলবার ছিল দামাল সিনেমার সংবাদ সম্মেলন। সে মঞ্চে হাজির হয়েছিলেন ছবির দুই নায়ক সিয়াম আহমেদ ও অভিনেতা শরীফুল রাজ। এ সময় আরও ছিলেন নায়িকা বিদ্যা সিনহা মিমো। অনেকেই বলছেন মূলত এই মঞ্চটিকে ঘিরেই পরীমনির এমন বিস্ফোরক প্রতিক্রিয়া দেখা দিয়েছে, কারণ এদিন মঞ্চে অনেকটা সময় মিমের হাত ধরে দাঁড়িয়েছিলেন পরীমনির স্বামী শরীফুল রাজ। সিয়ামের হাত ছিল বরাবরের মতোই ফাঁকা, পাশেই একে অন্যের হাত ধরে আছে রাজ ও মিম। বিষয়টি যে মোটেও ভালোভাবে নেননি পরীমনি, স্বামীর হাতে অন্য নারীর হাত দেখে তিনি যে ভেতরে ভেতরে জ্বলে অঙ্গার সেটাই বোঝা গেল তার ফেসবুক পোস্টে। যদিও এ বিষয় নিয়ে এখনও কিছু বিস্তারিত কিছুই বলেননি পরীমনি। এদিকে আজ আরও একটি পোস্ট করেছে পরীমনি, আর সেখানে তিনি লিখেছেন, হ্যাট্রিক হোক রাজের, এমনটাই চাই। নিজের মানুষের সাফল্যে সবথেকে খুশি তো আমিই হব। পরানো হাওয়া সুপারহিট হওয়ার পর দামাল নিয়ে হাজির হয়েছেন শরীফুল রাজ। চিত্রনায়িকা পরীমনি চাইছেন এবার যেন হিটের হ্যাট্রিক হয় তার স্বামীর। আগামী আটাশ অক্টোবর মুক্তি পাচ্ছে শরীফুল রাজ অভিনীত দামাল সিনেমাটি। রাজের মুক্তি প্রতীক্ষিত সিনেমা দামাল নিয়ে প্রত্যাশার কথা জানতে চাইলে পরীমনি বলেন, আমি চাই দামাল ও পরাণ হাওয়ার মতো সুপারহিট হোক, হিটের দিক দিয়ে হ্যাট্রিক করুক রাজ। পরপর তিনটা ছবি সুপারহিট, ভাবতে ভালোই লাগবে। কয়েক মাস আগে মা হওয়া পরীমনি এখন নিজের সিনেমায় বিরতি দিয়েছেন, তবে তার স্বামী দাপিয়ে বেড়াচ্ছেন সুপারহিট দুই সিনেমা দিয়ে। রাজের সাফল্য পরীমনির জন্য কতটা যে খুশির তা জানিয়ে বলেন, নিজের মানুষের সাফল্যে সবথেকে খুশি তো আমিই হব। স্বামীকে নিয়ে গর্বিত এই চিত্রনায়িকা আরও বলেন, সবাই এখন যেমন রাজকে ভালোবাসছে, আমি চাই এভাবে যেন সারাটা জীবন রাজকে একইভাবে ভালোবাসে। ওর সাফল্য আমাকে ভীষণভাবে গর্বিত করে।
প্রসঙ্গত, গত বছরের অক্টোবর মাসে গুনিন সিনেমার শুটিং সেটে বিয়ে করেন জনপ্রিয় দুই তারকা পরীমনি ও শরীফুল রাজ। এবছরের দশ আগস্ট তাদের ঘর আলোকিত করে জন্ম নেয় ফুটফুটে এক পুত্র সন্তান শাহীম মোহাম্মদ রাজ্য। আপাতত সিনেমায় কাজ করছেন না পরীমনি। রাজের মুক্তি প্রতীক্ষিত দামাল সিনেমাটি নির্মিত হয়েছে মুক্তিযুদ্ধকালের স্বাধীন বাংলা ফুটবল দলের গল্প নিয়ে। এতে রাজকে দেখা যাবে ফুটবল দলের দলনেতা হিসেবে। সিনেমাটির প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন রাজ। প্রিয় দর্শক, এ ছিল এ মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।